প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার চলে আসলাম আপনাদেরকে নিয়ে সুন্দর একটি মুহূর্তে। আর আজকে আমার ভিডিওতে আছে সবুজের ঘেরা প্রকৃতি, ডানে বামে দেখতে পারতেছেন চমৎকার। আর আমি সবুজের কাছে বা প্রকৃতির কাছে গেলে এমনিতে আমার অনেক ভালো লাগে। অবশ্যই চলে আসলাম একটা বিলের পাশে। দেখা যাচ্ছে একজন চাচা, আমি ডাক দিলাম, চাচা আমাকে ডাকে সাড়া দিয়ে চলে আসলো। আমি বললাম যে চাচা আমি ঘুরতে চাই নৌকা চড়ে। পরে আমাকে বলতেছে তাহলে আপনি এক কাজ করেন, ওই সামনে দিয়ে ঘুরে একটা ঘাট আছে ওইখানে গিয়ে দাঁড়ান, আমি ওই দিক দিয়ে ঘুরে আসতেছি। ঠিক চাচা ওই দিক দিয়ে ঘুরে আবার এই পাশে চলে আসলেন ঘাটে। আমার কথা বলার সাথে সাথেই উনি সাড়া দিয়েছেন, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। এই বয়সে ওনার প্রায় বয়স শেষ, উনি বলতেছে চলেন বাবা আপনাদেরকে নিয়ে আমি ঘোরায় দেখাই। আমি বললাম তো নৌকা ছোট, আমি কেমনে পরে যদি আবার উল্টে পড়ে যায় পানি তাহলে তো সমস্যা হবে। তারপর চাচা বলছে তাহলে ঠিক আছে ওকে, আপনারা নৌকা দিয়ে ঘুরেন, আমি উপরে ওইটা বসে থাকি, আপনারা চালানো শেষ হলে পরে আমি চলে যাব। উনি কত মহৎ একজন মানুষ, কত আন্তরিকতা দেখাইছে। এই বয়সে আমার অনুভূতিটাকে, আমার ইচ্ছাটাকে উনি প্রাধান্য দিয়ে, অপরিচিত একজন মানুষ, অনেক দূর ওনার বাড়ি আর আমি অন্য জায়গার একটা মানুষ, এসে বলার সাথে সাথে উনি ওনার কাজ রেখে নৌকাটা আমাকে দিয়ে, নৌকার বইটা আমার হাতে দিয়ে উনি চলে গেলেন। সত্যি অন্যরকম একটা অনুভূতি কাজ করছে মনে। চাচার প্রতি অনেক অনেক ভালোবাসা। চাচা এমন মানুষ তৈরি হোক প্রতিটা জায়গায়, চাচার মতো এমন সুন্দর মনের মানুষ প্রতিটা জায়গায় একজন একজন তৈরি হোক, এটা চাই। কারণ উনি অত্যন্ত ভালো মনের একটা মানুষ, ভালো মনের পরিচয় দিয়েছেন। সুন্দর একটি মুহূর্ত
যা আপনাদের সাথে জাস্ট আজকে শেয়ার করতেছি, আমি নিজে উপভোগ করছি। আমি চাচ্ছি এই সুন্দর বিকালটা এবং সুন্দর মুহূর্তটা আপনাদেরকে নিয়ে শেয়ার করার জন্য, আপনাদেরকেও কিছুটা উপভোগ করার জন্য। তো দেখতে পারতেছেন খোলামেলা একটা পরিবেশ, সুন্দর একটা বিল, বিশাল বড়, আর তার মাঝখানে মাছ বা নৌকা চালানো, এটা কিন্তু সো টাফ একটা ব্যাপার। আমি যদিও টেকনিশিয়ান না ওইরকম, কারণ আমি খুব একটা চালাইতে পারি না, কিন্তু একটু ঘোরার মতো, নিজে একটু আনন্দ করার মতো, হ্যাঁ নিজেরটা চলে আর কি। তো চলে আসলাম আজকে আপনাদেরকে নিয়ে, বেশ ভালোই লাগতেছে, পুরো ভিউটা অনেক সুন্দর, চতুর্দিকে খুব ভালো লাগতেছে পরিবেশটা, এত সুন্দর। দেখ দেখেন <laughs> পানির রাজ্যে সুন্দর একটি বিকাল উপভোগের যে একটা মুহূর্ত, এটা তো বলায় ভাষা রাখে না। মাঝি বাহায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বাহায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
গান আমি পারি না, তারপরে এই মুহূর্তটার মধ্যে একটু না গিয়ে পারলাম না আমি। প্রিয় বন্ধুরা, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আপনাদেরকে নিয়ে আবারও অন্য একদিন চলে আসবো এই সুন্দর একটি মাহিন্দ্রক্ষণে। আল্লাহ হাফেজ।